আসসালামু আলাইকুম guys, welcome to my channel Mohus vlog. আমার আব্বুর সখের বাড়িটা আজকে তোমাদের ঘুরে দেখাবো। চলো দেখি কি কি আছে। তো আমি ফার্স্টে বাড়ির সামনের বাগানটুকু দেখাবো। তো এখানে পেঁপে গাছ, তারপর অনেকগুলো দুবলো ফুল গাছ আর নয়নতারা গাছও আছে। তো এগুলো আমার ছোট ভাই লাগিয়েছে। আর এখানে আম গাছ, এটা হচ্ছে লিচু গাছ, আর নিচে পুঁইশাক গাছগুলো বড় হচ্ছে, লাগিয়ে দিয়েছে। তো মাঝে মাঝে এটা হয়ে রয়েছে। আর এটা পেয়ারা গাছ রয়েছে, এটা সবগুলো চারা এনে লাগিয়েছে। আর এটা হচ্ছে লেবু গাছ, ছোট ছোট লেবুর ফুল ধরেছে, হয়তো লেবু হবে কয়েকদিন পরে। অনেক দিন ধরে বোনা হয়েছে তো কোনো ফল টল ধরছে না, এই প্রথমেই লেবু গাছে লেবু গাছ ধরছে। আর এটা হচ্ছে আপেল গাছ। আর এটা যে কি গাছ আমার আব্বুও জানে না এটা কি গাছ। এটা মেবি একটা বিদেশি ফল গাছ। তো এখানে আমের বিচি খেয়ে পালিয়েছে, তখন এই আম গাছগুলো ছোট ছোট হয়েছে। আর এটা কাঁঠাল গাছ, আম গাছ, ছোট ছোট অনেক ধরনের গাছই লাগিয়েছে। বড় হলে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। এটা হচ্ছে আতা ফল গাছ, আর এটা হচ্ছে সুপারি গাছ, আর এটা হচ্ছে বাগান বিলাস গাছ। আমার ছোট ভাই এগুলো নার্সারি থেকে এনে লাগিয়েছে, আর বাকিগুলো গাছগুলো আমার আব্বু লাগিয়েছে। এটা হচ্ছে সুপারি গাছ। তো তিনটা সুপারি গাছ আছে এখানে, আর কাঁঠাল গাছও দুইটার মতো আছে, দুই তিনটা আছে। এখানে এটা যে মালটা গাছ, এটা সুপারি গাছ, কাঁঠাল গাছ, মানে যখন যেটা পেরেছে, যখন যে জায়গায় পেরেছে ওই গাছগুলো লাগিয়ে দিয়েছে। আর উপর হচ্ছে ফুল গাছ। তা আমার ভাইয়া সুন্দর করে ডেকোরেশন করেছে। এখন দেখাবো আমার আব্বুর ছোট্ট একটা খামার, মুরগির খামার। তো চলো যাই আমরা মুরগির খামারটা দেখি। মুরগিগুলো দরজাটা খুললে ওরা বের হয়ে যেতে চায়, তাই ওদের সরিয়ে দিয়ে আমি ঢুকে আবার দরজাটা লাগিয়ে দিয়েছি। তো এখানে কয়েকটা মুরগি আছে, বাচ্চাও আছে। মুরগি ডিম পেড়ে বাচ্চা ফুটিয়েছিল। এই মুরগিটা অনেক চালাক, কিন্তু এই মুরগিটা এটার পাওটা একটু খাটো টাইপের। এটা কি জাতের মুরগি আমি নিজেও জানি না, আম্মুকে জিজ্ঞেস করছি, আম্মুও বলতে পারে না, কিন্তু দেখতে ভালোই লাগে। আরেকটা মুরগি আছে, এত বড় আর এত কিউট, কি বলবো। চলো তাহলে আমি এখন আমার ছোট ভাইয়ের উপরে ছাদের বাগানটা দেখি। এখন আমি যাচ্ছি সব বাগানে, ছাদের বাগানে।
তো এখানে গাছ আছে, নয়নতারা ফুল গাছ আছে, আর যেখানে ঘাসের মতো কি যেন ওই ফুল গাছটার নাম বলতে পারছি না, এগুলোর নাম জানা নেই। আমি একটা গাছ এনে বুনেছিলাম, ওইটা থেকে বিচি পড়ে অনেকগুলো চারা হয়েছে নয়নতারা ফুল গাছের। এখন দেখুন কত গ্রোথ করেছে। আর এখানে আমার ভাই একুরিয়ামটা ভেঙে গিয়েছিল, তাই ওটার মধ্যে আবার দুবলো ফুল গাছ বুনে দিয়েছে। দেখুন কত ছড়িয়েছে, কত গ্রো করেছে। আর এটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম ড্রাগন ফল গাছটা, তো এটা আস্তে আস্তে বড় হচ্ছে। মানে এই এলাকাটার, এই জায়গাটার ভিউ এত সুন্দর, ওয়েদারটাও জাস্ট দেখার মতো। আর ওই ছোট ছাদটাতে আমার ভাইয়া জবা গাছ, তারপরে বাগান বিলাস গাছ, কয়েক পদের গাছ লাগিয়েছে। তো আমরা ওখানে যেতে পারি না, তার জন্য দূর থেকে ভিডিওটা করেছি।
তো গাইস, আমার বাবার বাড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করতে, লাইক দিতে একদমই ভুলবে না। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবে। তো ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।